এই সমাজে নব্য কোন আবু জাহালের আবির্ভাব যদি হয়, তারাও যদি আবার এই জাতির উপর নির্যাতন আর জুলুম করে, বাংলার মুসলমান তাদেরকেও ছাড়বে না, ছেড়ে দিতে পারে না। যে সময় আল্লাহ গজব দিবেন, সাহাবারা বলেন, না নবী বলুন, এই সমাজের ভিতরে কোন ইমানদার, কোন নেককার, কোন বান্দা, তার কারণে যদি কোন এলাকায় অপরাধী বান্দা হয়, কেউ অপরাধ করার কারণে কি ইমানদারকে আল্লাহ পাকড়াও করবেন, আযাব দিবেন? আল্লাহ রাসূল বলো, সাহাবারা, ইমানদারকে আমার আল্লাহ পাকড়াও করবে না, আযাব দিবেন না ততক্ষণ হকের আওয়াজ দিবে যতক্ষণ, সত্য বলবে যতক্ষণ, আর হকের আওয়াজ দিন সৎ কাজের আদেশ দিবে, অসৎ কাজে নিষেধ করবে। ইমানদার যদি কোন অন্যায় কাজ দেখে, গর্হিত কাজ দেখে, অশ্লীল কাজ দেখে চোখ বুজে হেঁটে যায় আর আল্লাহ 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 বলে ডাক দেয়, ওই ইমানদারদেরকে আমার আল্লাহ গজব দিয়া ওই সকল জালেমদের কাছে তাদেরকেও ধ্বংস করে দিবেন। এজন্য গভীরভাবে বোঝা লাগবে, এলাকায় যদি একটা গুনাহ হয়, অপরাধ হয়, এই অপরাধ বাধা তো দেয় না, বরং কয় জুয়ান পোলা করুক, এখন ওদের বয়স এইটা। কথা কয় না। রাত বারোটার সময় পোলা ওয়ান থার্টি ফার্স্ট নাইট কয় ডিজে, কথা কয় না কেন? মুরব্বী সাহেব হাজি সাহেব কয় কিছু করার না, এটা বয়সের কাল, কথা কন। কিন্তু এটা না বলে এলাকার সম্ভ্রান্ত পরিবার যারা, সামাজিক নেতা যারা, জনপ্রতিনিধি, এরা যদি ওইটা বাধা দিত, ওরা এটা বন্ধ করত, আর বন্ধ করার কারণে আল্লাহ আসমান থেকে রহমত নাজিল করত। অন্যায়কে অন্যায় না বলার কারণে, জালেমকে জালেম না বলার কারণে, অন্ধকারকে অন্ধকার না বলার কারণে এই মুসলমান জাতি গোটা পৃথিবীর ভিতরে নিষ্পেষিত, পদদলিত, নির্যাতিত, মাজলুম, ঠিক কিনা বলুন? এ মসজিদে ইমাম সাহেব আছে? আছে না? মসজিদে ঐতিহ্যবাহী ভাষণটা গাজী কালো যায় মসজিদে ইমাম নিয়োগ হবে। এলাকার সম্ভ্রান্ত আলেমগণ তার সিভি জমা দিয়েছেন, এলাকার সভাপতি, সেক্রেটারি, কমিটির লোক আছে, আলেম ওলামা আছে। এখন ইমাম সাহেবকে নেওয়ার পর ইমাম সাহেব এবার তেলাওয়াত করছেন, মাগরিবের নামাজ আদায় করবেন। কিসের? আল্লাহু আকবার। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, মালিকি ইয়াউমিদ্দিন, ওয়ালাদ-দাল্লিন। নামাজ হইবে। পরের দিন আবার আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম। আমিন। কথা বুঝে কর, বুঝে কর, বুঝে কর। তৃতীয় দিন আরো সুর আর তাল লয়া ইমাম সাহেব ভালো সাউন্ড সিস্টেম পেয়ে পড়তেছে।
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। হবে? কোন তো লোকমা দেওয়া লাগবে কিনা? আচ্ছা, হাসতেছেন কেন? বলেন না, লোকমা দেওয়া লাগবে কিনা? ইমাম ভুল করে কেউ লোকমা যদি না দেয় নামাজ নষ্ট হবে কি হবে না? ও তৌহিদি মুসলমান গাজী কালুর বন্ধুগণ, এই দুনিয়ার একজন ইমাম হয়তো পঞ্চাশ ষাট জন, একশো জন, পাঁচশো জন মুসল্লিদের ইমামতি করার জন্য মাগরিবে দাঁড়িয়ে গিয়েছে। তোমার এলাকার নেতা, তোমার এলাকার ইমাম হচ্ছে তোমার মেম্বার, তোমার চেয়ারম্যান, তোমার জনপ্রতিনিধি, তোমার এমপি সাহেব। সে যে এত ভুল করলো গোটা জীবনে, আজও পর্যন্ত তার জীবনে কোনোদিন লোকমা দাও না। যদি কোনো নেতা অন্যায় করেন, যদি কোনো নেতা জিনাকে প্রমোট করেন, যদি কোনো নেতা যদি কোনো নেতা জিনার অন্যায় মদ আর অপব্যবহার যারা আছেন, ব্যভিচার যা আছে এগুলোকে প্রমোট করে করে সমাজকে কলুষিত করে। বাংলাদেশে মোরেলগঞ্জের ভিতরে এমনই কিছু চেয়ারম্যান হয়েছিল যারা কিনা চেয়ারম্যান হয়ে খুশির ঠেলায় এলাকায় এলাকায় গোড়ায় গোড়ায় মিলে মিলে যাত্রার প্যান্ডেল সাজায়, সে কি সাজায় নাই? অন্যায়কে অন্যায় বলে যদি সমাজের মানুষ ঐক্যবদ্ধ হয়ে লোকমা লাগাই দিত, এই জালিম মুসলমানদের মাথার ইমামতি করার সাহস পেত না। হাদিস শোনেন বাবাজি আমার। وعن أبي سعيد الخدري رضي الله تعالى عنه قال قال رسول الله صلى الله عليه وسلم من رأى منكم منكرا فليغير بيده فإن لم يستطع فبلسانه فإن لم يستطع فبقلبه وذلك أضعف الإيمان. رواه مسلم. আল্লাহ নবীর সাইদ, আল্লাহ নবীর প্রিয় সাহাবী আবু সাঈদ ইবনে খুদরি বলেন, পৃথিবীর মানুষকে নবী জানায়, তোমার সামনে যদি অশ্লীল কাজ, খোদাদ্রোহী কাজ, অন্যায় কাজ, গর্হিত কাজ যদি সংগঠিত হয়, সবার আগে বিয়া দেখি তোমার হাত দ্বারা বাধা দাও। কি দ্বারা? জোরে বলেন। হাত। মুহাদ্দিসগণ বলেন এক নাম্বার হচ্ছে ক্ষমতার হাত। কিসের হাত? জোরে কয় না। এলাকার চেয়ারম্যান যদি কোনো অন্যায় করে, এলাকার একজন ছোকরা বা একজন তৃণমূল পর্যায়ের জনগণ কয়, চেয়ারম্যান এ অন্যায় চলবে না, বিসমিল্লাহ ছাড়া বাইরে আছে না নাই? জোরে কয় না। মুহাদ্দিসগণ এক নাম্বার ক্ষমতার হাত। এই হাত দিয়ে যদি তুমি নিষেধ না করতে পারো, বারণ না দিতে পারো, ফাইল্লা তুমি যদি অক্ষম হও, ফাবিলিসানি, তোমার লিসান দ্বারা, জিহ্বা দ্বারা অন্যায়কে অন্যায় বলবা, অন্যায় থেকে বাধা দেওয়ার জন্য তুমি তোমার জবানকে সোচ্চার রাখবা।
জেল হোক, জুলুম হোক, ফাঁসি হোক, জীবন থাকার যাক, মুসলমান অন্যায় কাজকে প্রমোট করতে পারে না। অন্যায়কে অন্যায় বলা হলো একজন ইমানদার ইমানি দায়িত্ব, বলা যাবে কি? আল্লাহু আকবার। একটু ভালো করে বুঝবেন বাবাজিরা, নামাজ পড়তে পড়তে কপালে দাগ পড়ে গিয়েছে। যে যে দলের মুরিদ হন, যেই দলের নেতা হন, যেই দলের কর্মী হন, আমি কোনো দলের দালালি করার জন্য এখানে বসি নাই। আল্লাহর কালাম আমার সামনে, আপনি অর্থ সহ বাংলা কোরআন পাওয়া যায়, এখন ডাউনলোড করে কানে কানে লাগায় দেন, চোখে তাকায় তাকায় দেখেন, একটা কথা আপনার রুকুর বাইরে নয়। এবং হাদিস থেকে রেফারেন্স দিয়ে বলে যাচ্ছি, আপনার যদি মনে না লাগে বালিশের সাথে মাথা লাগায় আজকে চিন্তা করবেন, আরে জীবনে কত অন্যায় কাজ দেখেছি, মনে করছি বারণ না করলে কি হবে, আমার ইমান তো ঠিক আছে, কিন্তু।